আমরা কিছুক্ষণ আগেও গেছি, পেশকারের সাথে আলাপ করছি, বলছে যে আমাদের কাছে এখনো কোনো আদেশ আসে নাই, ওনাদের কাছে কোনো আদেশ আসে নাই, আদেশ শুনানির আদেশ আসে নাই। তাহলে যে কোর্টের ব্যাপারটা, এখানে আদেশ শুনানি, এখানে কার আদেশ আসবে, আদেশটা কার আসবে? এটাই যে আদেশ আসে নাই। অবশ্যই এই জন্য বলছি এটা সেনাপ্রধানের আদেশ, আর না হয় স্বরাষ্ট্র উপদেষ্টার আদেশ, আর না হলে আইন উপদেষ্টার আদেশ। তো এই আদেশের জন্য অপেক্ষা রয়েছে। তো আমরা আশা করব যেখান থেকে আদেশটা আসুক, অতি তাড়াতাড়ি আদেশটা দিয়ে আমাদের নিরপরাধ যে জেলবন্দি ভাইরা জামিন পেয়েছে এবং যে জেলবন্দি ভাইরা এখনো পর্যন্ত নিরপরাধভাবে কারাগারে আছেন, এখানে অনেক ফাঁসি এবং যাবজ্জীবন আমাদের জেলবন্দি ভাইরা আছে, তাদেরকে ফাঁসানো হয়েছে, সাক্ষী দেয় না হিসেবে তাদেরকে বিভিন্নভাবে ফাঁসানো হয়েছে, বা তারা কোনো কিছুতে কিছু জড়িত ছিল না, এরকম অনেকেই আছে, তাদেরকে ফাঁসানো হয়েছে। এই ফাঁসানোতে তৎকালীন শেখ হাসিনা সরকারের যে এই সমস্ত নেতাকর্মী এই ঘটনার সাথে, পিলখানা ঘটনার সাথে জড়িত ছিল, তাদেরকে আড়ালে রাখিয়া বাকি লোকদেরকে বলির পাঠা বানানো হয়েছে এখানে। তো আমরা চাই সঠিকভাবে তদন্ত হোক, সঠিক বিচার হোক। এটা যেরকম আমাদের শহীদ পরিবারও চাচ্ছেন, আমরা ক্ষতিগ্রস্ত বিডিআর পরিবারও চাচ্ছি, আমাদের জেলবন্দি পরিবারও চাচ্ছি, আমরা সকলে চাচ্ছি কি সঠিক একটা বিচার হোক, সঠিক তদন্ত হোক। কিন্তু চাচ্ছেন না সেনাপ্রধান, উনি বলছেন ফুল স্টপ। এটা মানে কি? এই ঘটনার সাথে তৎকালীন অনেক সেনা অফিসারও জড়িত আছেন, তাদেরকে বাঁচানোর জন্য উনি এই ফুল স্টপটা বলছেন। তৎকালীন অনেক এমপি মন্ত্রী জড়িত আছেন, অনেক রাজনৈতিক নেতা জড়িত আছেন, যেমন পদ্ম তাপস, নানক, সবাই জড়িত আছেন। তারা চাচ্ছেন না উনারা সামনে আসুক, এই মামলার সাথে উনারা জড়িত বাঁচানোর জন্য বলছে ফুল স্টপ। কিন্তু বাংলাদেশের মানুষ আমরা সকলে সচেতন হয়েছে, বাঁচানো কোনো মতে পারবে না। উনি যতই চেষ্টা করুক বাঁচাতে পারবে না। আমি তো বলছি, 24-এ আন্দোলনের যে সমস্ত ছাত্ররা নিহত হয়েছে এবং শাপলা চত্বরে যে সমস্ত ভাইরা নিহত হয়েছে, যে সমস্ত এবং বিডিআর যে সমস্ত নিহত হয়েছে বিডিআর আন্দোলন, এদের সকলের বিচার অবশ্যই, তিনটার বিচার বাংলাদেশের জনগণে করবেই, করবে, করবে।
নাম।
আমি।